কেমন আছেন সবাই? প্রতিদিন তো আপনাদের সাথে ডেলি ব্লগ শেয়ার করি, আজকে আপনাদের সাথে শেয়ার করব আমাদের নোয়াখালীতে চৌমুহনীর মন্দিরগুলো। এই যে এটা হলো কালী মন্দির। ওই দিনও আসছি কালী মন্দিরটা, আসলে তখন ভোগ পড়ে গেছে, যার কারণে আর দর্শন করতে পারি নাই মাকে, তাই আজকে আসছি আবার। এই যে আজকে যাই হোক আমাদের ভাগ্য ভালো, এখনও ভোগ পড়ে নাই, তাই আগে আসি মাকে প্রণাম করব। আর এই মন্দিরটা নতুন করা হয়েছে, আসি নাই কখনো, ওই দিনও আসছি বন্ধ হয়ে গেছে, তাই আজকে একটু তাড়াতাড়ি আসছি। আর অনেক সুন্দর হয়েছে মন্দির। আর এই যে এখানে কালীমাটা অনেক জাগ্রত, মার কাছে যা চাওয়া হয় নাকি মা তার মনের বাসনা পূর্ণ করে। আপনারা সবাই দর্শন করে নিন, আপনাদের সবারও মনের বাসনা পূর্ণ করবে মা। আমি থেকে দ্বিতীয়বার আসছি মন্দিরে, আমার বিয়ের পরে প্রথমে আসছি, তখন ছোট একটা মন্দির ছিল, আর এখন অনেক বড় করে মন্দিরটা করা হয়েছে। পরে মন্দির করার জন্য এখানে মাকে রাধা মাধব জিউর মন্দিরে রাখা হয়েছে, তাই সবসময় আমরা ওইখানে করতাম। আর নতুন করে মন্দিরটা প্রতিষ্ঠা করা হয়েছে, আর তখন আর আসা হয় নাই, এবছরে করা হয়েছে মন্দির প্রতিষ্ঠা। আর এই যে এখন আবার মাকে নিয়ে আসছে মায়ের মন্দিরে।
কোন দিকে তুমি করব, কোন দিকে তুমি করব?
আর ভোলানাথও আছে, এখানে জল দেয়া হয়। আসলে তেমন একটা এখানে আসা হয় না, আমাদের বাসার পাশেও একটা মন্দির আছে, ওইখানেই আমরা যাই, কারণ এখানে অনেক ভিড় থাকে, অনেক লোকজন থাকে। আর এর দুই দিন আগেও মাকে নিয়ে আসছি মন্দির দেখানোর জন্য, প্রণাম করার জন্য। আসলে ওই দিন ভাগ্য খারাপ ছিল, বৃষ্টি দিয়ে ভিজে আসছি, তারপরেও মাকে দর্শন করতে পারি নাই বৃষ্টির কারণে। তাই আজকে অনেকটা সকালে মানে তাড়াতাড়ি বাসা থেকে বের হয়েছি যেন মাকে দর্শন করতে পারি। আর মন্দিরটা অনেক সুন্দর হয়েছে, আসার পরে একদম মন প্রাণে জুড়াই গেছে। আমরা বেশ অনেকক্ষণ ছিলাম মন্দিরে।
কি সুন্দর হয়েছে মন্দির ইয়ান।
তারপরে মায়ের মন্দির থেকে এখানে আসছি রাধা মাধব জিউর মন্দিরে। আর এই যে এখন আবার হাত মুখ দিয়ে প্রণাম করতে যাব। এই মন্দিরটা অনেক সুন্দর, অনেক বড়। আসলে মন্দিরে আসলে মন প্রাণ এমনিতে ভালো হয়ে যায়। আর আমরা যখন আসছি ওই দিন খুব ভাগ্য ভালো ছিল, ভগবান তখন শয়নে যায় নাই, একটু তাড়াতাড়ি করে বের হয়েছি। না হলেও এর আগে একদিন আসছি, ওই দিন একদম দুপুরবেলা হয়ে গেছে, প্রণামও করতে পারি নাই। আর আজকে এমন একটা সময় আসছি, মানে ভগবানের কৃপায় প্রসাদও নিতে পারছি।
কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত সাথী গৌর।
আর মন ভরে প্রদক্ষিণও করছি, অনেকক্ষণ ছিলাম মন্দিরে, খুব ভালো লাগছে। আর সাথে উচ্ছ্বাসা ঠাকুরকে নিয়ে আসি নাই, রাস্তার যে অবস্থা, মানে এমনিতেও জ্যাম থাকে, তার মধ্যে ছিল বৃষ্টি হালকা হালকা। আর এই যে আমরা এখন আসছি আশ্রমে, রাম ঠাকুর আশ্রমে। আর রাম ঠাকুর আশ্রমে আসি দেখি এখানে অনেক জল উঠে গেছে, আর বৃষ্টিও অনেক বৃষ্টিও হইতেছে। আমরা যখন ওই মন্দিরে ছিলাম তো একটু কমার পরে আসছি রাম ঠাকুর মন্দিরে, তারপরেও গড়ি গড়ি বৃষ্টি পড়তেছে, ছাতাও নিয়ে আসি নাই। আর এই মন্দিরটাও বেশ অনেক বড়, এখানে আসি দেখি এখন। ওই দিন আমাদের ভাগ্যটা অনেক ভালো ছিল, একদম তিন মন্দির থেকে প্রসাদ পেয়েছি আমরা, এটাই ভীষণ ভালো লাগছে। এবং মন প্রাণ ভরে, একদম মন প্রাণ ভরে মন্দিরে বসে বেশ কিছু সময় পারও করছি আর প্রণামও করছি, অনেক ভালো লাগছে। আর এই যে এখন ঠাকুর শরণে চলে যাবে, তাই আর এখানে আর বেশিক্ষণ ছবি নেওয়া যায় নাই। আর এই যে এখানে জল জল উঠে গেছে চারিদিকে।